আমার AgriCareer গ্রুপের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা সবাইকে আমাকে জানতে চান যে কৃষি অফিসার আসলে কি করে, তাদের মাঠে কি কাজ। আমরা আজকে উপজেলা কৃষি অফিসার নেত্রকোনার মদন উপজেলায় আমরা আসছি। আহসান হাবিব আমাদের খুব কাছের ছোট ভাই, 34তম বিসিএসে সেখানে কৃষি অফিসার। তো তার কাছ থেকে আমরা একটু জানবো, খুব ছোট করে কয়েকটা জিনিস জিজ্ঞেস করি। আচ্ছা হাবিব, আমাদের এই কৃষি অফিসে আসলে কি কি ধরনের কাজ হয়?
আসলে উপজেলা পর্যায়ের যে কৃষি মানে হচ্ছে যে উপজেলার যত কৃষি সংক্রান্ত যত কাজ আছে সমস্ত কাজই আসলে কৃষি অফিসারই নিয়ন্ত্রণ করে মোটামুটি। যেমন আমরা যদি বলি যে আমাদের যে নতুন যে কোনো জাত আমরা যদি মাঠে ছড়িয়ে দেওয়ার জন্য এটার মূল কারিগর হচ্ছে কৃষি অফিসাররা।
আচ্ছা, এইখানে এই অফিসে মানে এই অঞ্চলে কৃষকরা এখন কোন ধরনের বোরো ধানে কোন ধরনের জাতগুলো তারা বেশি চাষ করে?
আমাদের যে মদন যে উপজেলাটা আছে পাশাপাশি অন্যান্য হাওর যে অঞ্চল আছে, হ্যাঁ, হাওর অঞ্চলগুলোতে মানে হচ্ছে এটা হচ্ছে হাওরের সাধারণত একটা ফসলই হয়, সেটা হচ্ছে মূলত ধান।
এটা তো হাওর অঞ্চল, এই হাওর অঞ্চলে কি ধরনের জাত তারা?
আর এই বোরো ধানটা হচ্ছে যে এখানে যেই জাতগুলো আসলে ব্যবহার করা হয় মূলত হাইব্রিড এবং পাশাপাশি উন্নত জাত যেগুলো আছে আমাদের ব্রির যেগুলো উন্নত জাতগুলো আমরা যদি বলি এখন এই মুহূর্তে হচ্ছে যে আমাদের হচ্ছে যে 89, 88, বিনাধান 25, পাশাপাশি 92, এই জাতগুলো কিন্তু ব্যাপকভাবে ব্যবহৃত হচ্ছে এবং 29ও ব্যবহার হচ্ছে এখনো।
আচ্ছা, ব্রির কোন জাতগুলো মানে? তার মানে আমাদের গ্রুপে যারা বিশেষ করে জানতে চায় যে আসলে অনেকে জানতে চায় যে কোন জাতগুলো পপুলার, তাহলে আমরা তারা বলতে পারি যে 82, 89 এই জাতগুলো পপুলার।
এই মুহূর্তে আসলে খুবই জনপ্রিয় জাত হচ্ছে 89, 92।
আচ্ছা, হাওর অঞ্চলে কাজ করতে গেলে আসলে কৃষকদের স্পেশাল কি নির্দেশ তোমরা দাও এখান থেকে? মানে হাওর অঞ্চলে অন্যান্য এলাকার চেয়ে এখানে জাত নির্বাচনের ক্ষেত্রে কি কোন বিষয়গুলো সে গুরুত্ব দেওয়া হয়?
এইখানে হচ্ছে হাওর অঞ্চলে আসলে একটা মানে একটা জুয়া খেলার মতো, হয়তো ফসল হইতেও পারে না হইতে পারে, কারণ এখানে হচ্ছে আগাম ধান লাগানো হয়। তো সেই ক্ষেত্রে হচ্ছে যে আমরা যেগুলা নিচু, যে একদম নিচু তলার জমিগুলোতে, এগুলোতে আমরা যে শর্ট ডিউরেশনের যেগুলো আছে, বিশেষ করে হাইব্রিড পাশাপাশি যে 88 ধানগুলো লাগানোর জন্য আমরা নির্দেশনা দিই এবং উপরের জমিগুলোতে আমরা 92, 89 লাগানোর জন্য পরামর্শ দিয়ে থাকি।
নিজের জমিতে হাইব্রিডটা কেন মানে প্রিফার করে?
হাইব্রিডটা হচ্ছে যে এমনিতে ফলন ভালো এবং হচ্ছে যে যাতে শর্ট ডিউরেশন অল্প দিনে হয়ে যায়, এই জন্য আমরা কিন্তু এই কাজটা করি আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এমনিতে ওরা বোরো ধানের পাশাপাশি হাওর অঞ্চলে আর কিছু কি হয় কখনো কোথাও কোনো অঞ্চলে?
হাওর অঞ্চলে বোরো ধানের পাশাপাশি মানে পতিত জমি যেগুলো ছিল সেগুলার কিন্তু হচ্ছে অনেক গোচারণ ভূমি হিসেবে ব্যবহার করতো, কিন্তু বর্তমানে কিন্তু এগুলো আমরা হচ্ছে কি চাষের আওতায় আনছি। বিশেষ করে এখানে প্রচুর পরিমাণে মিষ্টি কুমড়া হয় এবং বাদাম হচ্ছে, পাশাপাশি ভুট্টা হচ্ছে, গম হচ্ছে এবং কাঁচামরিচ কিন্তু ব্যাপকভাবে হয় এবং সরিষাও কিন্তু হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ভুট্টা এখানে কি ভুট্টা কোন সিজনে হয়?
ভুট্টা হচ্ছে যে রবি সিজনে হয়, এই যে ফসলগুলো আমরা বললাম সবগুলো রবি সিজনে হয়।
সব রবি সিজনে। আচ্ছা
আর এখন তো পানির নিচে চলে যাচ্ছে, এই জন্য এই সিজনে তো ফসল হবে না আর কি।
হাবিব, আমার কাছে একটা জানতে ইচ্ছা, আমাদের সাথে অনেক ফিমেল স্টাফ ইয়ে আছে, মানে AgriCareer রিডার আছে, তারা জানতে চায় যে আসলে এই নিজ উপজেলায় মানে হাজব্যান্ড ওয়াইফ কি একসাথে চাকরি করা যায় কিনা, কিংবা কখনো মানে কি এরকম হয় যে আমি চাকরি করব, কৃষি অফিসার হবো, আমার হাজব্যান্ড এক জায়গায় থাকবে, আমি এক জায়গায় থাকবো, কৃষি অফিসে কি সুযোগ আছে সেই চাকরি করার, সেই কাছাকাছি চাকরি করার?
এটা কৃষি অফিস বলবো না, আমি হচ্ছে যে সরকারিভাবে একটা প্রজ্ঞাপন করা আছে যে সাধারণত স্বামী স্ত্রীকে একই উপজেলায় বা পাশাপাশি উপজেলায় যেন সরকার নির্দেশনা দিয়ে রাখছে, কিন্তু সেই ক্ষেত্রে সুযোগ রয়েছে।
আর আমাদের ভাবি কোথায় আছে এখন?
উনি হচ্ছে ফাউন্ডেশন ট্রেনিং আছে।
এই উপজেলাতেই উনি কৃষি উনি এই উপজেলাতে।
হ্যাঁ, মদনদি কর্মরত আছে।
তার মানে আমরা জানি হাবিব এবং তার ওয়াইফ একই উপজেলায়, একজন কৃষি কর্মকর্তা, আরেকজন হচ্ছে কৃষি সম্প্রসারণ কর্মকর্তা আছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা হাবিব, আমাদের কৃষি অফিসারদের নিয়ে অনেকেরই একটা ইয়ে যে কৃষি অফিসাররা খুব ইয়ে হয়, তাদের কিছুই নাই। আচ্ছা, তোমাদের কি গাড়ি টাড়ি আছে কিনা?
না, এটা ভুল কথা আসলে। কৃষি অফিসারদের এই মুহূর্তে আসলে যেটা অনেক কাজ করার সুযোগ রয়েছে, একদম উপজেলাকে চেঞ্জ করার সুযোগ রয়েছে আসলে। পাশাপাশি যে অনেক উপজেলা কিন্তু বিল্ডিং রয়েছে, নিজস্ব বিল্ডিং রয়েছে এবং প্রায় অর্ধেক উপজেলাতে কিন্তু গাড়িও রয়েছে এবং হচ্ছে যে নতুন একটি প্রকল্প রয়েছে, পার্টনার প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে কিন্তু অতি অল্প সময়ের মধ্যে সমস্ত উপজেলায় কিন্তু গাড়ির ব্যবস্থা হবে। সুতরাং হচ্ছে যে হতাশ হওয়ার কিছু নেই আসলে।
আচ্ছা আচ্ছা।
যদি কেউ কোনো কৃষি অফিসার ভালো করে কাজ করে, সে হচ্ছে যে এবং খুবই স্যাটিসফ্যাকশন হবে এবং অনেক হচ্ছে যে কাজের ভেরিয়েশন থাকবে, সে নিজেকে অনেক মানে গর্বিত মনে করবে আমি মনে করি, যদি কাজের সাথে লেগে থাকে।
আচ্ছা, আরেকটা জিনিস জানতে চাইবো, এখন সরকার এই মুহূর্তে সবচেয়ে কোন কাজগুলোকে বেশি ফোকাস দিচ্ছে, মানে কৃষির ক্ষেত্রে কোন কাজগুলোকে বেশি ফোকাস দিচ্ছে?
এই মুহূর্তে যে সরকার যেটা ফোকাস দিচ্ছে যে পতিত জমিগুলো চাষের আওতায় আনার জন্য একটা ব্যাপক ফোকাস দিচ্ছে, পাশাপাশি হাইব্রিড ধানের উৎপাদন বাড়ানোর জন্য ফোকাস দিচ্ছে এবং যেটা হচ্ছে যে বর্তমানে আরেকটা সরিষা চাষে হচ্ছে ব্যাপকভাবে ফোকাস করছে। এবং সবচেয়ে বড় কথা আরেকটি জায়গায় ফোকাস করছে, সেটা হচ্ছে যে আমাদের যে বিভিন্ন ইউনিয়নগুলো রয়েছে সেখানে হচ্ছে যে পারিবারিক পুষ্টি বাগান স্থাপন করে পতিত জমিতে সেখানে পুষ্টির চাহিদা পূরণ করার জন্য কিন্তু ফোকাস দিচ্ছে। এবং অন্যান্য ক্ষেত্রে যেমন আমরা ক্লাইমেট চেঞ্জ হয়ে যাচ্ছে, এই ক্ষেত্রে হচ্ছে যে আমরা ক্লাইমেট চেঞ্জের সাথে খাপ খাইয়ে কীভাবে ফসল উৎপাদন করতে পারি সেখানে কিন্তু আসলে গুরুত্ব দিচ্ছে। এবং আরেকটি গুরুত্ব দেওয়া হচ্ছে যে কি আমরা হচ্ছে যে যেহেতু শ্রমিক সংকট সৃষ্টি হচ্ছে, এখানে শ্রমিক সংকট মোকাবেলায় কীভাবে আমরা যান্ত্রিকীকরণের দিকে যেতে পারি সেই দিকে কিন্তু একটা ফোকাস দেওয়া হচ্ছে।
আচ্ছা আচ্ছা। হাওর অঞ্চলে আসলে যদি অনেক সময় ভাইভাতে কৃষি জিজ্ঞেস করে, বিসিএস এর ভাইভাতে জিজ্ঞেস করে, হাওর অঞ্চলে কৃষকদের সাথে কাজ করতে গেলে বা কৃষকদেরকে মোটিভেট করতে গেলে আসলে কৃষি অফিসাররা কিভাবে মোটিভেট করে, তাদের সাথে কি অ্যাপ্রোচ করতে হয়, তারা কিভাবে মানে মোটিভেট করলে তারা কথা শুনে?
হাওর অঞ্চলের আসলে যদি মোটিভেট করা এমনিতেই পরামর্শ দিয়ে মোটিভেট করা যায়, কিন্তু তাদেরকে যদি কিছু সাপোর্ট দেওয়া যায় তাহলে কিন্তু দ্রুত মোটিভেটেড হয়। যেমন আমরা এই জন্য কৃষি অফিস থেকে কিন্তু প্রতি বছরই আমরা প্রণোদনা দিয়ে থাকি, বীজ সার দিয়ে থাকি, নতুন নতুন জাত দিয়ে থাকি, যেটার জন্য কৃষকরা দ্রুত মোটিভেটেড হয়।
আচ্ছা
পাশাপাশি আমাদের কিন্তু ট্রেনিংয়েরও ব্যবস্থা থাকে, এই ট্রেনিংয়ের ব্যবস্থার মাধ্যমে কিন্তু আমরা হচ্ছে কি কৃষকদেরকে অনেকটা মোটিভেট করি। এবং হচ্ছে আমাদের যারা বিশেষ করে উপসহকারী কৃষি কর্মকর্তারা রয়েছেন তারাও কিন্তু মাঠে কাজ করে এবং আমরা সামাজিক যোগাযোগের মাধ্যমে কিন্তু কৃষকদের আমরা মোটিভেট করি।
আচ্ছা আচ্ছা। আমরা বেশ কয়েকটা কোর কথা শুনলাম, মানে একদম কৃষি অফিসে বসে এই কৃষি অফিসে কি কি কাজ হচ্ছে। আচ্ছা, একটা লাস্ট কোশ্চেন যেটা অনেকেই জিজ্ঞেস করে, হাওর অঞ্চলে আসলে মেজর ক্রপিং প্যাটার্নটা কি এখানে?
হাওর যদি বলি, একদম পুরা হাওর যেটা বলা যায় মূলত হচ্ছে বোরো পতিত পতিত, অথবা আমরা যদি বলি শাকসবজি পতিত পতিত, এটাই মূলত একটা ক্রপিং প্যাটার্ন হাওরের জন্য। আর এছাড়া যেহেতু হাওরের উপরের যেই জমিগুলো রয়েছে সেগুলোর জন্য হচ্ছে যে বোরো আমন এবং বোরো সরিষা আমন, এটার একটা কি সুযোগ রয়েছে।
আচ্ছা, আরেকটা বিষয় যে হাওর অঞ্চলে যে কৃষকরা এখানে যে ইয়ে পায়, কৃষি যান্ত্রিকীকরণে যে ইয়েটা পায়, এই একটা ভর্তুকি পায়, আর কীরকম হাওর অঞ্চলে কৃষি যান্ত্রিকীকরণটা কত পার্সেন্ট হয়েছে, মানে কেমন হয়েছে মনে হয়?
কৃষি যন্ত্রপাতির কথা যদি বলি, হাওরের জন্য এটা একটা আশীর্বাদ। কারণ হচ্ছে যখন হাওরে ধানটা পেকে আসে, বিশেষ করে ওই সময় হচ্ছে যে আগাম বন্যা আসে, পাহাড়ি ঢল আসে, অনেক সময় ইন্ডিয়া থেকে পানি চলে আসে। 2 থেকে 3 দিন অথবা এক সপ্তাহের মধ্যেই দেখা যাচ্ছে অনেক সময় পাকা ধান কিন্তু আসলে একটা সময় আসলে তলিয়ে যেত। কিন্তু এই কম্বাইন হারভেস্টার পাশাপাশি অন্যান্য যে যন্ত্রগুলো রয়েছে এগুলোর মাধ্যমে ধান কর্তনের ফলে কিন্তু আসলে কৃষকরা একটা ব্যাপক একটা সুবিধা পাইছে। যে এখানে প্রায় আমাদের হাওরের প্রায় 90% জমি কিন্তু আসলে এইগুলো মেশিনের সাহায্যে কর্তন করা হচ্ছে এবং খেতেই কিন্তু সেই ধানগুলো হচ্ছে কি পাইকারের মাধ্যমে বিক্রি করে দিতে পারতেছে এবং এগুলা শুকানোর প্রয়োজন হচ্ছে না আসলে। এটা কিন্তু আসলে কৃষক নগদ টাকা পাচ্ছে, যেটা ধান কর্তনের সময় বিশেষ করে কৃষকদের হাতে টাকা পয়সা থাকে না, এটা কিন্তু একটা সাপোর্ট দিচ্ছে আসলে। এই একটা যান্ত্রিকীকরণ আসলে এই হাওরের জন্য একটা আশীর্বাদ। এটা হচ্ছে যে সবসময় চলমান রাখা উচিত কৃষকদের জন্য। এবং এই ক্ষেত্রে প্রায় 70% ভর্তুকি দেওয়া হয় হাওর অঞ্চলে, আর সমতল ভূমিতে হচ্ছে 50% ভর্তুকি দেওয়া হয়। এছাড়া উপকূলীয় অঞ্চল যেগুলো আছে এগুলোতে 70% ভর্তুকি দেওয়া হয় যন্ত্রপাতি বিতরণে।
আচ্ছা আচ্ছা, thank you. আচ্ছা, এখন তো এই যে এই সিজনে তো কৃষকরা বসে থাকবে ম্যাক্সিমাম কৃষক, না? তাহলে তারা কি করে আসলে? আমার খুব জানার ইচ্ছা যে আসলে হাওরে এই আমন সিজনে যেহেতু কোনো ফসল হয় না, এই সময় ফার্মাররা কি করে?
এই সময় হচ্ছে যে কৃষকরা মূলত যারা হাওরের কৃষক তারা হচ্ছে যে অনেক কৃষক হচ্ছে নৌকা চালিয়ে তাদের জীবিকা নির্বাহ করে। পাশাপাশি যারা জেলে আছে এখানে অনেকেই কৃষক আবার জেলেও কিন্তু তারা তারা কিন্তু এখন হচ্ছে যে মাছ শিকার করে নিজেরা খাবে, পাশাপাশি বিক্রি করবে।
আচ্ছা
এটা তাদের মাছ শিকার একটা পেশায় পরিণত হবে এখন। এবং পাশাপাশি এখানে প্রচুর কিন্তু হাঁসের খামার রয়েছে এখানে। এবং আপনি জেনে খুশি হবেন যে এই মদনে যে যে তুষ পদ্ধতিতে একদম কৃত্রিম উপায়ে কিন্তু হচ্ছে হাঁসের বাচ্চা ফোটানো হয়, একটা বিরাট একটা অর্জন কিন্তু আমাদের এই মদনের জন্য।
আচ্ছা।
এটা কিন্তু ওই যে প্রতিটা গ্রামে এরকম হাঁসের খামার রয়েছে এবং হচ্ছে এখানে অনেকে মানুষ 1000 2000 করে হাঁস কিন্তু এই পানিতে রাখে। এটাও কিন্তু জীবিকা নির্বাহের একটা উৎস। আর পাশাপাশি এখানে যে কিছু গরু ছাগল পালন করা হয়, খামার রয়েছে, এইগুলোর মাধ্যমে হচ্ছে কৃষক হচ্ছে কি জীবিকা নির্বাহ করে। এবং হাওরের যারা উপরের জায়গাগুলোতে যারা বসবাস করে তারা কিন্তু অন্যান্য ফসল বিশেষ করে আমন ধান এবং হচ্ছে পাট চাষ করে, পাট চাষ এগুলো করে কিন্তু তাদের সময়টা কাটায় এবং জীবিকা নির্বাহ করে। এবং পাশাপাশি হাওরের মানুষ একটা এই সময়টা হচ্ছে অনেক আনন্দেই থাকে, হচ্ছে যে যে এখানে যেহেতু আনন্দ বিনোদনের এখনো আমরা যে আমি মনে করি যে হাওর অঞ্চলটা এখনো 20-30 বছর পিছিয়ে আছে।
আচ্ছা
এখানে হচ্ছে যে এখনো কিন্তু সেই আমাদের গ্রামের আগের 20-30 বছর যে আমরা সিনেমা দেখতাম দল বেঁধে টিভিতে বসে বসে দোকানে বসে বসে, এই প্রচলনটা কিন্তু এখনো রয়েছে। এখানে বিভিন্ন ধরনের খেলাধুলার আয়োজন করা হয় এবং আমরা দেখতাম যে দেখি যে আমাদের এলাকায় কিন্তু এখন এই মুহূর্তে যদি আমরা চিন্তা করি যে আমাদের ছেলেপেলেরা কিন্তু সবাই ব্যস্ত বিভিন্নভাবে খেলতে গেলে কিন্তু লোক খুঁজে পাওয়া যেত, কিন্তু হাওরে কিন্তু একটু ব্যতিক্রম। এখানে কিন্তু মাঠে মাঠে বিভিন্ন ধরনের খেলাধুলা হচ্ছে, এই ধরনের আনন্দ কিন্তু সুযোগ রয়েছে হাওরে। এবং অনেকে হচ্ছে যে এই মুহূর্তে বিয়ে শাদীর বিষয়টা কিন্তু হাওরে এই মুহূর্তে কিন্তু বেশি, এবং বর্ষাকালে তারা নৌকা নিয়ে চলাচল করে, যেহেতু রাস্তাঘাট সব তলিয়ে যাবে এবং হাওরটা যেহেতু মানে ইয়ে থেকে সড়ক থেকে অনেকটা বিচ্ছিন্ন হয়ে যাবে, তো সেই ক্ষেত্রে এই সময়টা তারা হচ্ছে বর্ষাকালটা বেশি এনজয় করে।
বর্ষাকালে। আচ্ছা আচ্ছা, মানে তারা বর্ষাকালটাই বেশি এনজয় করে।
আসলে বর্ষাকালটা তাদের জন্য চলাচলের জন্য একটা উপযুক্ত মাধ্যম, কারণ তারা আনন্দ পায় বেশি। রাস্তার চেয়ে তারা হচ্ছে নদী মানে পানিতে চলতে তারা অনেকটা স্বাচ্ছন্দ্য বোধ করে।
আচ্ছা, শেষ প্রশ্ন, এটা প্রশ্ন না, আমার AgriCareer রিডারদের, আসলে AgriCareer বইটা বোধহয় তুমি দেখেছো, বা আমার AgriCareer-এর ফেসবুক গ্রুপে যারা আছে বিভিন্ন রকম কমেন্ট হয়, কথাবার্তা হয়, তাদের উদ্দেশ্যে তোমার কিছু বলার আছে কিনা?
AgriCareer আমাদের কৃষি নিয়ে সাধারণত কেউ তেমন লিখতে চায় না, আসলে ওভাবে সময় দিতে চায় না। তো আপনি যে বইটা আসলে বের করছেন এটা কিন্তু আমিও পড়েছি নিজেও, আমার ওয়াইফও পড়েছে, আমার হচ্ছে যে যারা বন্ধু বান্ধব ছিল তারাও পড়েছে। আসলে আমার দৃষ্টিতে মনে হয়েছে এটা একটা গোছানো একটা চমৎকার একটা বই। যেহেতু অন্যরা এটা লিখেন, আপনি লিখছেন, আপনাকেও আমরা ধন্যবাদ জ্ঞাপন করি। এবং পাশাপাশি আমাদের যারা অগ্রজ বা অনুজ যারা আছে তাদেরকেও আমরা অনুরোধই করবো এক ধরনের যে এই বইটি পড়ে, তাহলে কি আমাদের কৃষির ক্ষেত্রে যে মানে টেকনিক্যাল যে প্রশ্নগুলো করা হয়, বিশেষ করে কৃষি রিলেটেড চাকরির পাশাপাশি বিসিএস এ, এগুলোর অনেকটাই এখান থেকে কাভার করতে পারবো ইনশাআল্লাহ আমি মনে করি।
Thank you Ahsan Habib. আমরা নেত্রকোনা জেলার মদন উপজেলা, এটা একটা হাওর উপজেলা, এখানে কৃষি অফিসার মহোদয়ের সাথে কথা বললাম। আমরা আশা করি এই কথাগুলো হাওর অঞ্চল সম্বন্ধে একটা বেসিক ধারণা আমাদের এই AgriCareer গ্রুপের লোকজন পাবে। সবাইকে ধন্যবাদ।